ত্বকে জমে থাকা ময়লা, তেল আর ব্যবহৃত প্রসাধনীর অংশ বিশেষ থেকে ব্রণ সৃষ্টি হয়ে থাকে। এছাড়া মানসিক চাপ, হরমোনের সমস্যা, বয়ঃসন্ধির সময় কিংবা ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া থেকেও ব্রণ হতে পারে। ব্রণ কমাতে ত্বক পরিষ্কার রাখার কোনো বিকল্প নেই। মুখ পরিষ্কার করতে ভালো মতো ত্বকে উপযোগী ফেস ওয়াশ দিয়ে ধুয়ে নিতে হবে। এতে ত্বকের ময়লা, তেল এবং অন্যান্য প্রসাধনী দূর করতে সহায়তা করে। মুখ পরিষ্কার করার পর ত্বকে আলতোভাবে ময়শ্চারাইজার ব্যবহার করতে হবে। লোমকূপ আবদ্ধ হওয়া এড়াতে তেলবিহীন ময়শ্চারাইজার ব্যবহার করা উপকারী। ত্বকের ধরন বুঝে face wash, toner, moisturiser, sunscreen ও সিরাম এবং এসেনশিয়াল তেল ব্যবহার করতে পারেন। এই ধাপগুলো ত্বকের ময়লা, ব্যাকটেরিয়া দূর করতে এবং ব্রণ আর দাগছোপ কমাতেও সহায়ক। ব্রণরোধী উপাদান যেমন salicylic acid, retinol, benzoyl peroxide বা রেসরসিনল সমৃদ্ধ অয়েন্টমেন্ট বা মলম ব্যবহার করা যায়। ত্বকে খুব বেশি ব্রণের সমস্যা থাকলে ডাক্তারের পরামর্শ ছাড়া কিন্তু কোনো কিছু ব্যবহার করা ঠিক নয়। আর এই সমস্যায় সব থেকে ভালো কাজ দেয় ঘরোয়া প্রতিকার। এগুলো সহজলভ্য, সাশ্রয়ী আর নিরাপদ। ঘরোয়া উপাদানের মধ্যে aloe vera gel, green tea bag আর টি ট্রি অয়েল বেশ কার্যকরী। মুখে ব্রণ হওয়া আর খাদ্যাভ্যাসের মধ্যে সম্পর্ক রয়েছে। কিছু খাবার যেমন দুধের তৈরি খাবার, কার্বোহাইড্রেটস, কড়া ভাজা খাবার, মোড়কজাত খাবার, পরিশোধিত শস্য ও চিনি এবং তৈলাক্ত খাবার ইত্যাদি ব্রণ সৃষ্টিতে ভূমিকা রাখে। তবে অধিকাংশ মানুষেরই ব্রণের সমস্যা সাময়িক এবং সময়ের সাথে সাথে তা ভালো হয়ে যায়। তবে যদি ব্রণের মাত্রা গুরুতর আর দীর্ঘস্থায়ী হয়, তাহলে ত্বক বিশেষজ্ঞের পরামর্শ নেওয়াই উচিত। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিন, তাহলে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনার কাছে পৌঁছে যাবে।